Walk
একজন মা হিসাবে আমি পুরোপুরি ব্যর্থ বলতে পারো। তো ভিডিও শুরুতেই এইরকম কথা কেন বললাম, আজকে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ একটা নতুন সকাল, নতুন দিনে আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আমার আজকের ভিডিওটা শুরু হয়েছে ঠিক স্নান করার পর থেকে। স্নান করে এসে ভালো করে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর ভালো করে চুল টুল ছাড়িয়ে সিঁদুর পরে নিয়েছি, আর তোমার টিপও পরে নিয়েছি, আর তারপরে সোজা চলে এসেছি ছাদে। ছাদে এসে প্রথমে আগে ভেজা কাপড়গুলো মেলে দিলাম। আর জানো তো এখন আমার সকালে অনেক কাপড় চোপড় হয়, তো প্রত্যেকটা মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু পারি সেটাই শেয়ার করি। কাপড় মেলা হয়ে যাবার পর আমি কিন্তু সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম পাড়ানোর পরেই ভাবলাম সেভাবে তো কোনো কাজ নেই, তাহলে সবজিগুলো কেটে নিই। আর এখন ঘড়িতে তোমার ওই নটা পনেরো কুড়ি কি সাড়ে নটার মতো বাজে, তাই আর কি সোনামাকে ঘুম পাড়িয়ে একেবারে বসে গেছি সবজি কাটতে। আর আজকেও তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে খাবে না, তো সেভাবে তো খাওয়ার কোনোই ঝামেলা নেই। আর আজকে শাশুড়ি মাকে আমার পছন্দ মতন খাবার বলে দিয়েছি। আর আজকে আমার খেতে ইচ্ছে করছিল বেগুন, বরবটি, মূলো দিয়ে একটা সবজি। ওই যে আগের দিনে যে সবজিটা বানিয়েছিল না, ওটা খেতে দুর্দান্ত হয়েছিল, তাই বলেছিলাম আজকেও বেগুন, আলু, মূলো, বরবটি দিয়ে একটা সবজি করে দাও। তো আমার কথা মতো শাশুড়িমা বললো ঠিক আছে, যা সবজিগুলো কেটে দে। আর তারপর বললাম টমেটো আলু পোস্ত খেতে ইচ্ছে করছে, তার কারণে দেখো সবজি কাটা হয়ে যাওয়ার পরে এখন আমি পোস্ত বাটতে বসে গেছি, কারণ আমি সমস্ত রান্নার জোগাড় যন্ত্র করে দেবো আর সমস্ত রান্না কিন্তু শাশুড়ি মাই করবে। তাই আর কি দেখো প্রথমে সবজি কেটে বসে পড়েছি পোস্ত বাটতে। আর হ্যাঁ, একটা তো পছন্দের তরকারি বলাই হলো না, সেটা হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল।
আজকে তিনটে তরকারি রান্না হবে। ওই যে বললাম বেগুন আলু বরবটি মূলো দিয়ে একটা সবজি, টমেটো আলু পোস্ত আর ডিমের ঝোল। তো তোমাদের দাদাভাই না থাকলে কিন্তু একদিকে আমার বেশ ভালোই সুবিধা হয়, আর আরেকদিকে আবার অসুবিধাও হয়। সুবিধা হয় বলতে সেদিনটি শুধুমাত্র আমার পছন্দেরই সবজি হয়, আর অসুবিধা বলতে তোমাদের দাদাভাই বাইরে খাবার খায়, তাই আর কি মনটা খারাপ লাগে। আসলেও টিফিন নিয়ে যেতে চায় না, অনেকবারই ওকে বলা হয়েছে টিফিন করে দেবার জন্য, তবে ওর ওই যে সকালের খাবার একদমই বারোটা একটার সময় খেতে পারে না বলে বলেছে না আমি ক্যান্টিনেই খেয়ে নেব। তাই আর কি রাকেশের যেদিনই জেনারেল শিফট ডিউটি থাকে ও কিন্তু সেদিন ক্যান্টিনে খেয়ে নেয়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পোস্ত বাটা হয়ে গেছে। তো ভালো করে শিলনোড়াটা ধুয়ে নিলাম, কারণ শিলনোড়ার গায়ে যদি তোমার বাটনা লেগে থাকে তাহলে বলে নাকি মা ষষ্ঠীর গা জ্বালা করে। যাই হোক, এগুলো কথার কথা, তবুও সব কথা তো আর ফেলা যায় না, তাই ভালো করে শিলনোড়াটা ধুয়ে আমি উবুর করে রেখে দিলাম। আর আমি তো ডিম সেদ্ধ আগেই চাপিয়ে দিয়েছিলাম, তো এখন ডিমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর জানো তো সোনামা যখনই ঘুমিয়ে পড়ে তখন যে কি ভালো লাগে, কারণ তখন আর কি মনের মতো করে তাড়াহুড়ো করে কাজগুলো করা যায়। যাই হোক, ডিমটা যখন ছাড়িয়ে নিয়েছি তো ভাবলাম আজকের ডিমের ঝোলটা আমিই রান্না করব, আর বাকি যে দুটো তরকারি আছে সেগুলো আমার শাশুড়িমা করে নেবে। প্রথমে তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চলো এখন ডিমগুলো এক এক করে ভেজে নিই, আর তোমরা তাকে ভিডিওটা দেখতে থাকো। আর মা হওয়ার পর আমি জীবনে কি কি সহ্য করেছি আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছু জ্ঞানদাতা মানুষ আছে যারা আর কি নিজেকে সর্বা সর্বা ভেবে ফেলে, এমনই ভাবখান দেখায় যেন সে সব জানে। যাই হোক, সেই সকল মানুষের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মাকে শুধুমাত্র মায়ের দায়িত্ব পালন করতে দিন। নতুন মাকে কখনোই বোঝাতে চাইবে না যে সে মা হিসাবে পুরোপুরিভাবে ব্যর্থ। কারণ কি জানো তো, সত্যি বলতে এর থেকে খারাপ অনুভূতি আর কিছু হয় বলে আমার মনে হয় না। একবার ভেবে দেখো তো, যখন তুমি সবেমাত্র মা হয়েছিলে, মানে এক্কেবারে যাকে বলে সদ্যজাত মা, তখন কি তোমার এক্সপিরিয়েন্স এতটাই ছিল? না, ছিল না। আসলে কি বলো তো, আমাদের প্রত্যেকটা মানুষেরই কথা বলি, যে কোনো জিনিসই হোক না কেন প্রথমেই তার অভিজ্ঞতা চলে আসে না, সেটা তখনই আসে যখন সে সেটার অভ্যাসে পরিণত হয়ে যায়। তারপর আস্তে আস্তে তার মধ্যেই অভিজ্ঞতা বাড়তে থাকে। এখন যেমন আমাকে বলে দিতে হয় না মেয়ের জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ। প্রথম প্রথম যেমন মেয়েকে তেল মালিশ থেকে শুরু করে স্নান করানো, খাওয়ানো, ওকে ফিডিং করানো শুয়ে শুয়ে, এইসব কিছুই পারতাম না। তবে আজকে কিন্তু সবটাই পারি। কেন বলো তো? ওই যে আস্তে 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 আমার অভিজ্ঞতা বেড়েছে। তাই প্রত্যেক বাড়ির ওই জ্ঞানদাতা মানুষগুলোকে বলবো, নতুন মাদেরকে সময় দিন, দেখবেন আস্তে আস্তে সবটাই পেরে উঠবে।
আর তাই সবাইকে একটাই কথা বলবো, যাকে মায়ের যত্ন নিন, কারণ মা যদি ভালো থাকে তবেই কিন্তু বাচ্চার যত্ন মা নিতে পারবে। দেখবে তোমরা অনেকেই বলে যে এক মাস পেরিয়ে গেলে সব কাজ করা যায়। যদি তাই হতো তাহলে ডাক্তার কি শুধু শুধু বলতো আমাদেরকে যে ছটা মাস রেস্ট নিতে হবে? যখন হসপিটাল থেকে ছুটি দেয় তখনই কিন্তু ডাক্তারবাবু বলে দেয় যে এখন আপাতত ছটি মাস পুরোপুরি রেস্টের উপর থাকতে হবে, কোনো ভারী কাজ করা যাবে না। তারপর যেমন ধরো মেঝেতে বসা চলবে না, নিচে ঝোঁকা চলবে না, কোনো ভারী জিনিস তোলা চলবে না, সিঁড়িতে ওঠা চলবে না, এইসব কিন্তু প্রত্যেক ডাক্তারই বলে দেয়। তবে ওই যে কিছু কিছু মানুষ আছে তারা বলে থাকে যে না, নিচে বসলে কিছু হবে না, সিঁড়িতে উঠলে কিছু হবে না, এটা করলে হবে না, সেটা করলে হবে না। তবে তাই যদি হতো তবে ডাক্তারবাবু কি বারণ করতো? তাহলে তো ডাক্তারবাবু অনায়াসে বলে দিত যে হ্যাঁ, গিয়ে পরেই তুমি রান্নাঘরে ঢুকে যাবে রান্না করতে, ঘর মুছবে, ঝাড় দেবে, সিঁড়িতে উঠবে। তাহলে এগুলো কেন বারণ করে? কেন জানো? কারণ যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। তারপরে যেমন ধরো মেয়ের মোটা পাতলা নিয়ে যে আমাকে কত কথা শুনতে হয়, আর ওইসব কথা এখন আর পাত্তা দিই না, কারণ আমার কাছে মনে হয় ওই মোটা পাতলার থেকে আমার মেয়ে ঠিক কত ভালো থাকছে এইটাই এখন আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আর সবশেষে একটাই কথা বলবো, তোমরা শুনেছো কি না জানি না, তবে আমি আমার ডেলিভারির আগের থেকেই এইসব কথাগুলো শুনে এসেছি মা জেঠিমাদের মুখে। তারা নাকি বলতো আমাদের যখন বাচ্চা হয়েছিল তখন তোদের মতো এত সুবিধা ছিল না, আমাদের বলতে পারিস অনেকটাই অসুবিধা ছিল। তারপর হসপিটালে ভর্তি করতে যাবার আগে কিন্তু বাড়ির প্রত্যেকটা সদস্য রান্না বান্না করে দেওয়া, কাপড় টাপড় কেচে দেওয়া, বাসন ধুয়ে দেওয়া, এই সমস্ত কাজ বাজ করে হসপিটালে ভর্তি হতে গেছি। এমনকি হসপিটাল থেকে যখন বাড়িতে এসেছি ঠিক তার পরের দিন থেকে শুরু হয়ে গেছে কাপড় কাচা, রান্না বান্না করা, প্রত্যেকটা বাড়ির সদস্যর খেয়াল রাখা, যেগুলো আজকালকার দিনের মেয়েদেরকে করতে হয় না। দেখো সময়ের সাথে সাথে কিন্তু আমাদেরকে পরিবর্তন হতে হয়। হ্যাঁ মানছি তখনকার দিনে হয়তো এইসব কথাগুলো ছিল বা তখনকার দিনে শাশুড়িরা কিন্তু একদমই বুঝতে চাইতো না, তবে সময়ের সাথে সাথে সবটাই কিন্তু পরিবর্তন হওয়াটা দরকার। যাই হোক, বেশ অনেকগুলি কথাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার সাথে তোমরা একমত কি না বা তোমরাও এই প্রবলেমের মধ্যে গেছো কি না অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখন আমের সিজন মানে আমের আচার, আমের টক, আমের চাটনি এইসব তো থাকবে। তাই দেখো শাশুড়ি মা কতগুলো আম কেটে নিয়েছে আর তার মধ্যে নুন হলুদ মাখিয়ে সর্ষে মাখিয়ে দিয়েছে। আর তারপর ওইগুলো প্রায় দু থেকে তিন দিন রোদের মধ্যে দিতে হবে, আর তারপরে ওইগুলো তেল আচার করবে। আগের বছর যেমন তেল আচার বেশি করেনি বলে ওই দু তিন মাসের মধ্যে শেষ হয়ে গেছে। তবে এই বছর শাশুড়িমাকে বলেছি যে এতটাই বেশি আচার করবে যেন পরের বছর পর্যন্ত আচারটা খেতে পারি। আসলে আমি না ওই আম গুড়ের থেকে তেল আচারটা খেতে বেশি ভালোবাসি।
তাই দেখো শাশুড়ি মামার কথা মতো কিন্তু বেশ অনেকগুলো তেল আচার করেছিল, মানে প্রায় তিন চার কিলো আমের তো হবেই। তো সেগুলো হয়ে যাবার পর এখন দুপুরের খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি বাসন ধোবার জন্য, কারণ সোনামা কান্নাকাটি করছে ঘুমের জন্য। তো শাশুড়িমা বলল তুই আগে খেয়ে নে, তারপর সোনামাকে ঘুম পাড়িয়ে দিবি, তারপরে আমি খাবো। তো শাশুড়িমার কথা মতো আমি কিন্তু আগে খেয়ে নিয়েছি। আর খাওয়া হয়ে যাওয়ার পরেই দেখো দুটো থালা আর একটা গ্লাস ছিল বলে সেইগুলো ধুয়ে নিলাম, ভালো করে জল দিয়ে হাত পাগুলো ধুয়ে নিয়েছি। এখন রোদের মধ্যে শুকানোর জন্য দিয়ে দেবো, কারণ যখন শাশুড়ি মা খাবার খাওয়ার পর থালা ধুতে আসবে তখন কিন্তু এগুলো শুকিয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, এখন চলো একটু ঘুমিয়ে পড়ি। প্রত্যেক দিন যেমন বিকেলে ঘুম থেকে উঠি ওই পাঁচটার দিকে, আজকেও কিন্তু পাঁচটার সময় আমার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে প্রথমে চোখে মুখে জল নিয়ে নিয়েছি আর তারপর লেগে পড়েছি সংসারের কাজে। মানে বিকেলের কাজ বলতে আমার এই যে ঘর ঝাড় দেওয়া থাকে, তবে প্রত্যেক দিন না, কোনো দিন কোনো দিন শাশুড়ি মাও দিয়ে দেয়। তবে আজকে যেহেতু ঘুমটা আমার আগে ভেঙেছে তাই ভাবলাম আজকের ঘর ঝাড়টা আমিই দিয়ে দিই। এই যে দেখো এখন মোটামুটি ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, শুধুমাত্র একটা রুম আর এই ডাইনিংটা বাকি আছে। এই ডাইনিংটা আর রুমটা ঝাড় দিলেই আজকের মতো ঝাড় দেওয়া শেষ হয়ে যাবে। সোনামা যখন আমার গর্ভে ছিল তো সেই সময় কিন্তু প্রত্যেক দিন বিকেলে কিছু না কিছু খাবার খেতাম, কারণ সেই সময়টাতে এত খিদে পেত যে কী বলবো। তবে এখন দেখো সোনামা হয়ে যাবার পর কিন্তু আর সেভাবে খিদে পাই না। এখন হয়তো কখনো কেমনও যদি ইচ্ছে করে তবে হয়তো একটু মুড়ি খাই, তবে সেটা আবার মাসে তিরিশ দিনের মধ্যে হয়তো এক থেকে দুদিন। এখন আর বিকেলবেলাটাতে কিছু খেতে ইচ্ছে করে না, একেবারে রাত্রেবেলায় খাই। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, আমি এই গরমের মধ্যে আবার রুটি খেতে পারি না, তাই আমি আর আমার শাশুড়ি মা ওই জল ভাত খাই, মানে দুপুরের ভাতটায় জল দিয়ে রেখে দিই, সেটাই রাত্রেবেলায় খেয়ে নিই। আর এই গরমের সময় এই পান্তা ভাত খেতে যে আমার কী মারাত্মক ভালো লাগে সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, পরে কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব বিকেলের ফুল রুটিন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর সোজা চলে যাব রান্নাঘরে চা বসানোর জন্য। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো আজকের মতো রাখি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।